বাংলাদেশের যদি কোন আলেম এখন ঐক্যবদ্ধ হয় তাতে আমার আপনার জেলাসির কি আছে বলেন আলেমরা এত ষোলো বছর পর্যন্ত আমরা বললাম আলেমরা আলেমরা বসতে পারে না আলেমরা আলেমরা খাইতে পারে না তখন বললাম আলেমরা কেন বসে না এখন আবার আলেম আলেম বসছে আপনি আমি তাদেরকে প্রতিদ্বন্দ্বী বানানোর যুক্তি তো নাই বসে ভালো কথা আলেম বসুক আলেম খাক আলেম মিলাদ পড়ুক আলেম নেতৃত্ব দিক তাতে আমার কি সমস্যা যে ছালাউদ্দিন কাদার চৌধুরী আমার দলের নেতা তাকে কোনোভাবে ন্যায়সঙ্গত ভাবে ফাঁসি দেওয়া হয়েছে তাকে অন্যায় ভাবে ফাঁসি দেওয়া হয়েছে দেলাসেন সাইদিকে অন্যায় ভাবে মৃত্যুর কলে ঢুলে দেওয়া হয়েছে তারপরে গোলাম আজম বলেন কাদের মোল্লা বলেন নিজামি বলেন এর একটা মানুষের নাম একাত্তরের মুক্তি মুক্তিযুদ্ধের বিরোধের কোনো খাতায় ছিল না তার মানে কি এই মানুষগুলোকে আবার নতুন করে ফাঁসি দিতে আপনার মন চাচ্ছে প্রথমত একটা বিষয় হচ্ছে সাগর ভাই পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশটাই ঐক্যবদ্ধ ছিল কারণ এখানে একজন এমন জগদ্দল পাথর ছিল ফেসিবাদী নেত্রী শেখ হাসিনা যার ইস্যুতে বাংলাদেশের ডান নাই বাম নাই বিএনপি নাই জামাত নাই চর্মনাই নাই হেফাজত নাই যেহেতু সবাই ভিকটিম ছিল সবাই ঐক্যবদ্ধ ছিল স্বভাবত কারণেই যখন আওয়ামী লীগ হারিয়ে গিয়েছে এবং হারিয়ে গিয়েছে বলতে নিজ দায়িত্বে পালিয়ে গিয়েছে তো তখন এই জায়গাটায় আওয়ামী বিরোধী মানুষগুলো একত্রে একই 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 সাথে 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 থাকবে বসবে খাবে এই কল্পনা করাটাও যেমন অন্যায় পাশাপাশি এটা হওয়ার সুযোগও নাই কারণ হচ্ছে আপনার তো প্রতিদ্বন্দ্বী হবে গণতান্ত্রিক দেশ নির্বাচন হবে নির্বাচনী প্রক্রিয়ায় বিএনপি বিএনপির জায়গা থেকে সর্বোচ্চ বড় দল ভোট পাওয়ার চিন্তা করবে ক্ষমতায় যাওয়ার চিন্তা করবে জামার চিন্তা করবে নির্যাতিত দল তাদের এত মানুষ ফাঁসি হয়েছে তাদের উপরে জুলুম অত্যাচার হয়েছে এই মানুষগুলোর কারণে তারা রাষ্ট্র ক্ষমতায় আসার স্বপ্ন দেখা কখনোই খারাপ কিছু নয় তাছাড়া অন্য অন্য রাজনৈতিক দলও তো সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলো তাদের প্যাটার্ন হয়তো কিছুটা চেঞ্জ করেছে যে কারণে আমাদের সামনে ভেসে উঠছে যে অনৈক্য হয়ে যাচ্ছে কিনা এখন দায়িত্ব আপনার দলের দায়িত্ব আপনার দলের দায়িত্ব আমার যেটা আমাদের আগে ভালো করে বুঝানোর চেষ্টা করেছিলেন যে আপনার দলে যদি খারাপ কিছু থাকে সেটা তো হবে। আপনার দলের মধ্যে ভালো যদি কেউ কিছু করে থাকে সেটা তো সেই দলকেই করতে হবে যেমন আমি নিজে আজও বলছি আপনাকে মিডিয়ার সামনে পেয়েছি বিদায় আমি একদম এটা জনগণকেও ক্লিয়ার করার উদ্দেশ্য বলছি বিএনপি কেও ক্লিয়ার করার উদ্দেশ্য বলছি আমি বিএনপি করি শহীদ রাষ্ট্রপতি রহমানের বিএনপি আমি বিএনপি করি খালেদা জিয়ার বিএনপি তারেক রহমানের বিএনপি এর বাইরায় অনেক বিএনপি কি আমি দেখি নব্য বিএনপি যারা মূলত তাদের আদর্শের ভিতরে বিন্দু মাত্র নাই কিন্তু তাদেরকে বিক্রি করে কোনো পদ পদবি বা মানে রাষ্ট্রীয় বিশেষ সুযোগ সুবিধা পেতে চায় এবং পেতে গিয়েই এই দুর্ঘটনাগুলা তারা করে বেড়াচ্ছে যেটার জন্য দল ক্ষতিগ্রস্ত হচ্ছে যেটা আপনি ইতিমধ্যে দেখেছেন বিএনপির নেতা জনাব তারেক রহমান সাহেব গত দুদিন আগে বেশি দিন না উনানব্বইতম শহীদ জিয়ার মানে জন্মবার্ষিকী উপলক্ষে তিনি অনলাইনে ভার্চুয়ালি বক্তব্য দিতে গিয়ে এত কঠোর বক্তব্য কোনো সময় তিনি দেন নাই তিনি বারবার বলেছেন আপনাদেরকে জনগণের কাছে যেতে হবে জনগণ ডিসাইড করবে যে কে আসবে কে আসবে না এমনকি তিনি ইঙ্গিত দিয়ে বলেছেন আগামী নির্বাচন এত সহজ হবে না বিএনপি ক্ষমতায় আসবে আসবে না এর কোনো নিশ্চয়তা নাই অতএব জনগণের কাছে যেতে হবে এবং তারা বলেছেন আপনারা এমন কিছু কাজ করবেন না যাতে বিএনপি ক্ষমতায় আসতে কিংবা বিএনপি সরকার গঠন করতে বাধাগ্রস্ত হয় তার মানে দলের যে দায়িত্বে আছেন তিনি চাচ্ছেন না এই দেশে চাঁদাবাজ হোক সন্ত্রাস হোক কোন আলেমের বিরুদ্ধে বক্তব্য দিন তিনি চাচ্ছেন না এদেশে কোনো ধরনের ওই মুক্তিযুদ্ধের ইস্যু অমুক ইস্যু তমুক ইস্যু এগুলো টেনে এনে আমার নতুন করে সংঘাত সৃষ্টি করেন এটা তারেক রহমান চায় না আমি অন্তকরণে বললাম আমি বিশ্বাস করি এটা খালেদা জিয়া চায় না গত প্রায় ষোলো বছর যেই মানুষগুলোর জন্য আমি কথা বলেছি সেই মানুষগুলোর বিরুদ্ধে আমি বিএনপি করলেও কোনোদিন বলতে পারবো না তাহলে তো আমি তো টুয়াইস ভাইজ হয়ে গেলাম কারণ আমি যখন আওয়ামী লীগের বিরোধিতা করেছি তখন আমার প্রয়োজনে জামাতের পক্ষে বলতে পেরেছি যুদ্ধাপরাধী ইস্যুগুলো যে সাজানো নাটক ছিল সেটার প্রতিবাদ করতে পেরেছি কিন্তু আজকে আমি হীন স্বার্থে কোন পদ লোভে কিংবা এমপি মন্ত্রী হওয়ার জন্য দলের কোন একজন ব্যক্তি কিংবা ভারতের দালালদেরকে খুশি করার জন্য তাদের বিরোধিতা অন্তত ডক্টর ফয়জুল করবে না এবং এটা বিএনপি পছন্দ করে না খালেদা জিয়ার মুখ থেকে কোন ধরনের হয় না যেই বিনষ্ট হয় আপনি জানেন বাংলাদেশের মানুষ এখন দেশ বেগম খালেদা জিয়াকে বলে ঐক্যের মহাপ্রতীক শুধু প্রতীক নয় বাংলাদেশে একজন মাত্র ব্যক্তি আছে যার নামের উপর ভিত্তি করে বিএনপি বলেন জামাত বলেন চরমাই বলেন হেফাজত বলেন যে কোনো ব্যক্তি তাকে সম্মান করে এখনো তার কাছে আসবে বসবে দেশের প্রয়োজনে গণতন্ত্রের প্রয়োজনে তিনি কিন্তু এখনো নেতৃত্ব দিতে সক্ষম সেটাই আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমি আপনি বলেছেন আমার দলের যেহেতু কয়েকটি বিষয়ে যে আসলে দল কিভাবে পারছে আমার কাছে মনে হচ্ছে তারেক রহমান সাহেব বাংলাদেশে প্রত্যাবর্তন করলে দলের এক ধরনের চিত্র হবে আর তার আগমনের আগ পর্যন্ত দলের এক ধরনের চিত্র থাকবে এখন অবশ্যই দল ক্ষতিগ্রস্ত হচ্ছে যেমন আপনার মিডিয়া তো বসে থাকবে না কেউ তো কথা বলা বন্ধ করবে না যেমন বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এই যে গত কয়েকদিন আগে একজন দলের সিনিয়র নেতা তিনি বললেন যে মাহফিল রাত মাহফিল হয় মজলিস হয় তারপরে হেলিকপ্টারে যায় লাখ লাখ টাকা ইনকাম করে আলেমদের কাজ হচ্ছে এগুলো ব্যবসা বাণিজ্য এসব তো ফাইজলামি কথাবার্তা এগুলো আওয়ামী লীগের চরিত্র আওয়ামী লীগ বলেছে আপনাকে কে বলার অনুমতি দিয়েছে বিএনপির কোন নেতা কর্মী কোন আলেম কারি মোয়াজ্জেন হাফেজ ইসলামিক কোন স্কলারের বিরুদ্ধে বক্তব্য দিতে পারে না এটা সবিরোধী কারণ বিএনপি একটি মহাসমুদ্র এই দলের মধ্যে সমগ্র জাতের প্রজাতের মানুষ থাকবে আমার আদর্শের বিরুদ্ধেও একজন ব্যক্তি সামনে এসে বলবে এই যেমন রহমানি ভাই এখানে বসা আছে উনি আমাদেরকে তুলা ধরা করবে উনি আলে ওনার দায়িত্ব সেটা আমাকে সহ্য করতে হবে শুনতে হবে কারণ আমি আমি পলিটিশিয়ান আমি তো তার সাথে কাউন্টারে যাব না কিন্তু এরকম কিছু কিছু ব্যক্তি আজকের এই আলেমদেরকে বিতর্কিত যদি করতে চায় তারা কখনোই সফল হবে না বিএনপি সরকার গঠন করলেও অন্য এমপি হতে পারবে না কারণ বাংলাদেশের প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে এক রাজাকার শব্দ উচ্চারণ করার কারণে শেখ হাসিনার সমগ্র লঙ্গি জাইঙ্গা সব সহ পালাতে হয়েছে বাংলাদেশে গণভবনে তিনি থাকতে পারে না আর একজন নেতা কয়েকদিন আগে আমি যদিও এটার উপরে বক্তব্য দিয়েছিলাম তিনিও মন্তব্য করে বলেছেন শেখ হাসিনা মুক্তিযুদ্ধের সময় বিরোধী শক্তির বিচার চালু করেছে শেখ মুজিব এটাকে বন্ধ করেছিল শেখ হাসিনা যেটা চালু করেছে বিএনপিকে আসলেও সেটা আবার চালু করতে হবে ধান্দাবাজির জায়গা পান না কাকে চালু করবেন আপনি কি মনে করেন যে ছালাউদ্দিন কাদের চৌধুরী আমার দলের নেতা বিএনপির নেতা তাকে কোনো ভাবে নৈসংগতভাবে फांसी দেওয়া হয়েছে কখনোই নয় তাকে অন্যায়ভাবে फांसी দেওয়া হয়েছে জেলা শুনসাইদিকে অন্যায় ভাবে মৃত্যুর কলে ঢুলে দেওয়া হয়েছে তারপরে গোলাম আজম বলেন কাদের মোল্লা বলেন নিজামি বলেন এর একটা মানুষের নাম একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধের কোন খাতায় ছিল না তার মানে কি এই মানুষগুলোকে আবার নতুন করে ফাঁসি দিতে আপনার মন চাচ্ছে এই দলের এই মতের না এটা হবে না বিএনপির রাজনীতি হবে উদার গণতান্ত্রিক একত্রিশ দফা দাবি যেটা তারেক রহমান সাহেব দেশবাসীকে বারবার বলার চেষ্টা করছেন সংস্কার এই বাংলাদেশে সর্বপ্রথম কিন্তু এই তারেক রহমান সাহেব নীতিগত ভাবে সংস্কারের প্রস্তাব দিয়েছেন তিনি কিন্তু ঐক্য ধরে রাখতে আমি জানি না কোনো কারণে বিভিন্ন উপায়ে এই জায়গায় বিভিন্ন ধরনের হচ্ছে। আপনি দেখেন বাংলাদেশের যদি কোন ঐক্যবদ্ধ হয় তাতে আমার আপনার জেলাসির কি আছে বলেন আলেমরা এত ষোলো বছর পর্যন্ত আমরা বললাম আলেমরা আলেমরা বসতে পারে না আলেমরা আলেমরা খাইতে পারে না তখন বললাম আলেমরা কেন বসে না এখন আবার আলেম আলেম বসছে আপনি আমি তাদেরকে প্রতিদ্বন্দ্বী বানানোর যুক্তি তো নাই বসছে ভালো কথা আলেম বসুক আলেম খাক আলেম মিলাত পড়ুক আলেম নেতৃত্ব দিক তাতে আমার কি সমস্যা আমি আমার কথা বলবো আলেম আলেমের কথা বলবে আমি ধন্যবাদ জানাই ওই আলেমদেরকে বিশেষ করে আজকে দেখলাম একজন চর্মনায়ের পীরের সাথে ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে বৈঠক হয়েছে খারাপ কি অন্য দেশের প্রয়োজনে কথা বলুক জাতির প্রয়োজনে কথা বলুক নেতৃত্ব দিক আওয়ামী লীগ এই দেশে আসতে পারবে না এই দেশে বিরোধী দল দরকার আছে সরকারি দল দরকার আছে অতএব আমাদের মধ্য থেকেই যদি কেউ সরকার গঠন করে এবং বিরোধী দল হয় সেটা তো আমাদেরই অ্যাচিভমেন্ট এই আলেমরা যদি সংসদের প্রধান বিরোধী দল হয় সেটা তো আমাদেরই অ্যাচিভমেন্ট অতএব দোষের কিছু নাই আমি শফিক সাহেবকে ধন্যবাদ জানাই উনি ঝালো কাঠির কায়েদ সাহেব হুজুরের দরবারে কয়েকদিন আগে গিয়েছেন তারপরে সারসিলাতে গিয়েছেন আজকে চর্মনায় গিয়েছেন সম্ভবত উনি মামুনুল সহ অনেক আলেম সাহেবদের সাথে সাক্ষাৎ করেছেন অন্যরা ওনাদের রাজনীতি করবে তাদেরকে সেই জায়গায় আমি মনে করি সেটি হলো যে এখন যে প্রাপ্তি যে চব্বিশের আগে আই মিন জুলাই আগস্টের আগের যে চাহিদা

চাঁদাবাজ যদি বলেও থাকেন আমি ধরে নিলাম বিএনপি চাঁদাবাজি করছে ভালো কথা কোথায় কোথায় করছে যেই জায়গায় নৌকার লোকেরা টিকিট ছাপাইছে সেই টিকিট ছাপানো গুলো আরেকজনে হয়তো শেষরা কোনো পার্টি নেতা এটা শুরু করেছে যেটা বিএনপির কোন দায়িত্বের মধ্যে পড়ে না তারা এটাকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে বহিষ্কার করেছে তারপরেও তর্কের খাতিলে যে হ্যাঁ কিছু কিছু জায়গায় এই কাজ করেছে কত হাজার কোটি টাকা সেখানে লোপাট হয়েছে বলেন স্বাচ্ছন্দ্যে কত জায়গায় লোপাট হয়েছে এটা আওয়ামী লীগের পরিকল্পনা আমাদের কোনো জায়গায় বক্তব্যের মধ্যে চাঁদাবাজ রক কাটা ওই যুদ্ধ মুক্তিযোদ্ধা বিরোধী এই কোনো শব্দ চায়ন করা উচিত নয় কারণ এই শব্দ চায়নগুলো জাতীয় ঐক্য বিনষ্ট করবে বিএনপির এই কাজগুলোতে অবশ্যই দলের সম্মান নষ্ট হয় বিএনপি সে ব্যাপারে সর্বোচ্চ সজাগ দৃষ্টি রাখছে তবে আমি মনে করি এটা পর্যাপ্ত নয় যেটা মন্নি চৌধুরী ইতিমধ্যেই বলেছেন যে বিএনপির ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন করতে হবে বিএনপির ভোকালদেরকে বিএনপিদেরকে ক্যারি করতে হবে বাংলাদেশের শুধুমাত্র আজকের কে ক্ষমতায় আসলো আসলো না এটার উপর ভিত্তি করে একদিনের ডিসিশন নিয়ে কারো সাথে শত্রুতা করা যাবে না আপনি ক্ষমতায় টিকে থাকতে হলেও এই জামাত চরমোনাই হেফাজত আলেম ওলামা ইমাম কারি মোয়াজ্জেম ডান বাম সবাইকে লাগবে অতএব জাতীয় ঐক্য বিনষ্ট হয় এমন কোনো কাজ আমার দল যেমন করবে না আবার এই দলের মধ্যে উদারতা এমন থাকতে হবে যে একজন একটা করে কাকে কি ইঙ্গিত করছে ওইতে একেবারে গরম হয়ে চলবে না কারণ আপনার গেলে এদেশের প্রত্যেকটি মানুষ স্বাধীনভাবে কথা বলবে যে জন্য আমরা ষোলো বছর লড়াই করেছি এই স্পেসটা বিএনপিকে ক্যারি করার মানসিকতা থাকতে হবে আমি মনে করি বিএনপি একটা বিশাল দল সেই দল থেকে হয়তো কিছু কিছু কারণে তাদের কিছু বদনাম হচ্ছে কিন্তু সেটা রিকভারি লেভেলে এখনো আছে এমন হতাশার কিছু নাই যে একদম বিএনপি ভেনিশ হয়ে যাচ্ছে দেশ থেকে চলে যেতে হবে তেমনটা নয় তবে আলেম ওলামা এবং ইসলামিক পার্টির নেতাদেরকেও আমি অনুরোধ করব আগামীর বাংলাদেশ কি যদি গঠন করতে হয় বাংলাদেশের জুলুম অত্যাচারের শিকার হওয়া প্রত্যেকটি মানুষ স্বীকৃতি দিতে হবে যেমন আমি ইতিমধ্যে আপনাকে দিলাম না আমি একটু শেষ করছি সেকেন্ড আপনি বলেন এই যে ফাঁসির কাষ্টে যারা ধুলেছে তাদেরকেও স্বীকৃতি আমি যেমন দিতে হবে আবার পাশাপাশি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলের মধ্যে বন্দী ছিলেন তার উপরে অত্যাচার হয়েছে জুলুম হয়েছে বিএনপির নেতাকর্মী লিফলেট বৃত্তি বিতরণ করতে গিয়ে পর্যন্ত তারা মৃত্যুর কোলে ঢুলে পড়েছে হত্যা করেছে যেটা মুনিয়াপা বললেন প্রায় ঝাঁঝরা করা হয়েছে শত শত গুলি করে আমার দলের নেতাকর্মীদেরকে অতএব এই দেশে প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে আরেকটি অন্তত পক্ষে আগামী পাঁচ বছর শান্তিপূর্ণ সহ অবস্থান নিশ্চিত করা এটা আমাদের দায়িত্ব আর বড় দল হিসেবে আমার দলের দায়িত্ব সবচাইতে বেশি আপনি যদি কাছে না যান কাছে না ডাকেন আর দূরে বৈশাখ পিছনে পিছনে বললেন চরমানের পীর আমার না জামাত ইসলাম আমার না অমুকে আমার না তাহলে তো বাংলাদেশে কেউই আপনার থাকবে না আমি মনে করি সবাইকে কাছে হবে তারা স্বাধীনভাবে নির্বাচন কাছে ডাকতে হবে দূরে বসে নির্বাচন করলেও কাছে ডাকতে হবে আওয়ামী বিরোধী জায়গায় ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সর্বশেষ বলতে চাই এই যে সমন্বয়করা তাদেরকেও স্নেহ করতে হবে তাদেরকে কুটনামি করে তাদের ভিতরে আক্রান্ত করা কারো মাধ্যমে ক্ষতি করা কিংবা তাদের উপরে জুলুম অত্যাচার নতুন করে চালু করার পায়তারা করা এটা হবে ষড়যন্ত্রবাদীদের রাজনীতির নমুনা এটা কোনোভাবে সম্ভব নয় উচিত হবে তাদেরকেও ডেকে আসো আমরা দেশ গঠন করি আসো তোমরা তোমাদের দল গঠন করো সবাই মিলে দেশে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হোক ইলেকশনে যে আসবে সেই বাংলাদেশকে নেতৃত্ব দিবে এটাই হচ্ছে আমার চাওয়া পাওয়া ধন্যবাদ